পথচারী ও যানবাহন চালকদের মধ্যে সড়ক নিরাপত্তা বিষয়ে সচেতনতা বাড়াতে ট্রাফিক গার্ডের উদ্যোগে শুরু হলো পথ নিরাপত্তা সপ্তাহ। এই উপলক্ষে বুধবার জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে ধূপগুড়ি ট্রাফিক গার্ডের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতার বার্তা নিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। প্রতি বছরের মতোই এবছরও রাজ্য জুড়ে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ। 1 জুলাই থেকে 7 দিন ব্যাপী ট্রাফিক গার্ডের উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হবে। পথ দুর্ঘটনা রুখতে সাধারণ মানুষকে ট্রাফিক নিয়ম মেনে যানবাহন চালানো, রাস্তা পারাপার করা ইত্যাদি নানান বিষয়ে সচেতন করা মূল লক্ষ্য ট্রাফিক গার্ডের। সিটবেল্ট পরে গাড়ি চালানো, মদ্যপান করে গাড়ি চালানো যাবে না, এই সমস্যাগুলিকে সমাধান করার মাধ্যমে নিরাপত্তা সপ্তাহের সড়ক দুর্ঘটনায় কমানো মূল লক্ষ্য। এদিন ধূপগুড়ি ট্রাফিক গার্ড শোভাযাত্রার আয়োজন করেছিল। স্কুল পড়ুয়ারা শোভাযাত্রাতে অংশগ্রহণ করে সাধারণত মানুষকে পথ নিরাপত্তার বিষয়ে সচেতন করেন। ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালানোর বার্তা দেওয়া হয়। এদিনের শোভাযাত্রাতে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা, আইসি অনিন্দ্য ভট্টাচার্য, জলপাইগুড়ির ট্রাফিক ইন্সপেক্টর সন্দীপ সুব্বা, ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাকরিন লামা সহ পুলিশ আধিকারিকরা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
করা হচ্ছে পুরো জেলা জুড়ে। তো এই যে রোড সেফটি উইকের মানে একটা ছোট্ট আমরা কি করলাম আজকে এই অনুষ্ঠানে আমরা ছোট্ট একটা র্যালি করলাম। এটা মিউনিসিপ্যালিটি এরিয়াতে স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস র্যালিটা করালাম। এটাতে আমাদের আইসি ছিলেন এবং এসডিও ম্যাডামও ছিলেন, টিআই ইন্সপেক্টর আছেন, ওসি ট্রাফিক আছে। তো সবাই মিলে এটাতে পার্টিসিপেট করলাম। এটাই আছে, সাধারণ মানুষকে সচেতন করা, রোড সেফটি রুলস ব্যাপারটা কী আছে, হেলমেট পরবেন যখন বাড়াবেন, এখানে সবাই চারজন বাইকে মানুষজনকে এই সচেতনতা করা, আপনারা রোডের নিয়মটা মেনে চলবে, পরবর্তীকালে মানে অ্যাক্সিডেন্টগুলোটা মানে প্রিভেন্ট হবে। তো এটাই আছে, mostly to prevent road accident আমরা আজকে ছোটো র্যালি করলাম।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।